Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো upper primary second phase verification সম্পর্কিত কয়েকজনের কিছু প্রশ্ন এবং সেগুলোর উত্তর নিয়ে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা আমার ভিডিওটিকে দেখছেন তারা যদি পছন্দ করেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম বলি যে পল্টু হাজরা বলে একজন প্রশ্ন করেছিল যে তার স্কোর আছে সেভেন্টি সিক্স পয়েন্ট নাইন, সে কি সেকেন্ড ফেজে ডাক পাবে? সর্বপ্রথম এই তাকে ভদ্রলোককে একটা কথাই বলবো যে তিনি তার কোন সাবজেক্ট সেটা বলেননি কেন পরিষ্কার করে। তিনি যদি সায়েন্সের হন অবশ্যই সেকেন্ড ফেজে ডাক পাবেন, এবং যদি আর্টসের হন তাহলে একটু মুশকিল আছে, এখন যা সিট আছে সেই পেজের পরিপ্রেক্ষিতে যদি আপডেট হয় তাহলে কিন্তু চান্স পাবে, এবং যদি ক্যাটাগরি হয় তাহলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। দু নম্বর প্রশ্ন হচ্ছে সোমা ঘোষ। সোমা ঘোষ প্রশ্ন করেছে যে ওয়ার্ক আর ফিজিক্যালের এডুকেশান সম্পর্কিত লেটেস্ট নিউজ কী? আমি আগে ভিডিও থেকে বলেছিলাম যে ওয়ার্ক এডুকেশান এবং ফিজিক্যাল এডুকেশানের উপরে হাইকোর্টে চোদ্দো দিনের স্টে অর্ডার ছিল, এবং সেই স্টে অর্ডারটা এখন আরও একুশ দিনের জন্য বর্ধিত হয়েছে। অর্থাৎ ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের উপর এখনও কোর্টের স্টে অর্ডার আছে। এরপরের প্রশ্ন হচ্ছে অনন্ত দে বলেছে যে O B C A male female sixty eight, শুধু ফিমেল নন ট্রেন্ডে চান্স পেয়েছে। এই প্রশ্নটা ঠিক একটু বুঝলাম না, এটা কোন ক্লাসের এই ভদ্রলোক বলতে বলতে চেয়েছেন এটা ঠিক বোঝা গেল না। কারণ মেল ফিমেলের সিক্সটি এইট এটা কোন ক্লাস, এটা নাইন টেনে ওয়েটিং বোঝাতে চাইছে কি নাকি আপার প্রাইমারিতে তার যে ফার্স্ট পেজ ভেরিফিকেশানের জন্য যে নোটিশ দিয়েছিল তার এখানে এটা র্যাঙ্কটা বলতে চাইছে। এটা এরকমভাবে আপার প্রাইমারিতে এটা হয় না, এটা মনে হচ্ছে নাইন টেন সম্ভবত। তা ওবিসি এতে যদি সিক্সটি এইট হয় সুতরাং তাকে কিন্তু নন টেন হিসাবে যদি নিয়ে থাকে তাহলে নিশ্চয়ই ওদের ওবিসি এ ফিমেল ক্যাটাগরিতে নিশ্চয়ই হচ্ছে, আর অন্য অন্য যারা টেন্ট আছে তারা নেই। কিন্তু এটা নাইন টেনেরও নয় সম্ভবত, এটা সম্ভবত আপার প্রাইমারিতে, কারণ নাইন টেনে নন টেন ক্যান্ডিডেটদের পরীক্ষা দিতে দেওয়া হয়নি, তাই এটা আপার ক্যান্ডিডেট। তাই এই প্রশ্নটা একটু কনফিউজড আছে, প্রশ্নটা একটু ভালো করে করলে হয়তো উত্তরটা ঠিক মতো দিতে পারতাম। এরপরে প্রশ্ন হচ্ছে বীরেশ মণ্ডল বলেছেন যে তার সায়েন্সে seventy six seventy seven point six percent আছে, সেভেন্টি সেভেন পয়েন্ট সিক্স আছে আউট অফ নাইনটিনে নাইনটি, তার জেনারেল ডাক পাওয়ার কি সম্ভাবনা আছে? অবশ্যই, যেহেতু সে সায়েন্স গ্রুপের এবং জেনারেল ডাক পাওয়ার তার সম্ভাবনা ম্যাক্সিমাম আছে। এরপর একজন প্রশ্ন করেছে যে ফিলিপ সিং, যে ইন্টিমেশন লেটারে অ্যাটেস্টেড করিনি, কিছু অসুবিধা হবে কি? ইন্টিমেশনে আমি আগে ভিডিওতে বলেছিলাম যে প্রতিটা ডকুমেন্টসে সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এখানে আপনি যেহেতু করেননি, সেহেতু আপনি যেখানে ভেরিফিকেশন হচ্ছে আপনি ওখানে গিয়ে ওদেরকে বলুন ব্যাপারটা, আশা করছি ওরা আপনার ব্যাপারটা দেখবে। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি আমার ভিডিওটিকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। এবং নিজস্ব যদি কোনো বক্তব্য থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই করে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। Thank you.